সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব কদম ফুল বা শিউলি ফুল পিঠা রেসিপি। এটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতে অনেক টেস্টফুল। এর জন্য প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব বলে একটা আমি নারকেল নিয়েছি, গোটা নারকেল। সেটাকে এরকমভাবে আমি ফাটিয়ে নিয়ে ব্রাউন কালারের অংশগুলো ছিলে ফেলে এটা গ্রাইন্ডার যারা আমি পেস্ট করে নিয়েছি, চাইলে আপনার কুড়ুনের সাহায্যে কুড়িয়ে নিতে পারেন কিংবা গ্রেডারের সাহায্যে গ্রেড করে নিতে পারেন। আমি এরকমভাবে পেস্ট করে নেওয়ার পরে এটাকে আমি জাল করে নিলাম পাঁচ মিনিট ফুল ফ্লেমে। এখন এখানে দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। এখানে এলাচের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এক বাটি খেজুর গুড়, এখানে গুড়ের পরিবর্তে আপনারা চিনিরও ব্যবহার করতে পারেন। এখন এখানে পাঁচ থেকে ছয় মিনিট ফুল ফ্লেমে আমি গুড়টাকে ভালোভাবে মেল্ট করে নিলাম। নারকেল গুড় ভালোভাবে মিশে গেছে। এটা বেশি আমি জাল দেব না, এখানে বেশি জাল দিলে গুড়টা পরে কড়া হয়ে যায়। এখানে একটু নরম নরম রাখতে হবে যাতে পুরটা ঢোকার সময় সুবিধা হয়। এরকম নেড়েচেড়ে আমি ওভেন বন্ধ করে দেবো। অন্যদিকে একটা পাত্রে আমি এরকম একটা জল বসিয়ে দিয়েছি। জলটা টকবকভাবে ফুটে গেছে। এখন জলের পরিমাপ হিসাবে আমি শুকনো চালের গুঁড়ো আছে, সেই চালের গুঁড়ো আমি দিয়ে দেবো। এখানে যতটুকু প্রয়োজন চালের গুঁড়ো আমি ততটুকুই দেবো, এখানে বেশি দেবো না। এখানে পিঠার মাপ করে আমি আটাটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এরকমভাবে নেড়ে চেড়ে এখন মিডিয়াম ফ্লেম করে দিয়ে এটা নেড়ে চেড়ে নেব। তারপরে আমি ওভেন বন্ধ করে এটা ঠান্ডা করে নিয়ে একটা বড় প্লেটের মধ্যে এটাকে একটা সব ডো তৈরি করে নেব। এখানে মধ্যে মধ্যে যত বেশি মাখা হবে তত বেশি ডোটা ভালো তৈরি হয়। সব ডো তৈরি হয়ে গেছে। এরকম মধ্যে মধ্যে একটু মাখার পরে আমি যে পুরটা এখন তৈরি করে নিয়েছি এরকম একটা লেচির মতো পিঠার সাইজ করে নিই। আপনারা এখানে ছোট বড় সাইজ করে নিতে পারেন পিঠাটা। আমি কদম ফুল যেমন সেই হিসেবে এরকম সাইজ করে আমি তৈরি করে নিয়েছি। এখন যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটা একটা বাটির মতো শেপ করে নিয়ে এর মধ্যে ভরে দিয়ে এরকম গোল শেপ করে নেব। একেবারে গোল না, একটু রাউন্ড শেপ হবে। এরকমভাবে একটু হাতে চেপে চেপে যাতে পুরটা ভিতর থেকে বের হয়ে না আসতে পারে এরকমভাবে আমি চেপে হাত হাতের মধ্যে একটু আমি শুকনো আটা লাগিয়ে নিয়ে এরকমভাবে পিঠাগুলো তৈরি করে নেব। এইদিকে আমি বাসমতি চাল নিয়েছি, যেটা বিরিয়ানির চাল। সেই চালটা এরকম লম্বা লম্বা থাকে, সেটাকে আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এখন ভিজিয়ে রেখে এটা জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো এরকম তৈরি করে নিই। এর মধ্যে যতটুকু প্রয়োজন এরকমভাবে একটু চেপে চেপে আমি লাগিয়ে নেব, তাহলে কিন্তু এই শেপটা কদম ফুলের যেরকম থাকে পাপড়ির মতো ফুটে ফুটে ওঠে এরকম তৈরি হয়ে যায়। এরকমভাবে হাত দিয়ে আমি সব চেপে চেপে চালগুলো আটার মধ্যে লাগিয়ে নিলাম। এইদিকে আমি একটা মোমো কুকার নিয়েছি। মোমো কুকার যদি না থাকে তাহলে যে কোনো ছিদ্রযুক্ত পাত্র থাকলেই এটা কিন্তু তৈরি করা যাবে। এরকমভাবে আমি মোমো কুকারের সাহায্যে জল অন্যটাতে আমি ফুটতে দিয়ে দিয়েছি। এদিকে আমি এরকমভাবে তেল লাগিয়ে নিয়ে আমি পিঠাগুলো একটু গ্যাপ গ্যাপ করে মানে ফাঁকা রেখে রেখে আমি দিয়ে দিলাম। এখানে টোটাল আমার ছটা হয়েছে। এরকমভাবে আমি সাজিয়ে এটাকে আমি মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে ফুল ফ্লেমে সেদ্ধ করে নেব। যেহেতু এখানে চালটা আছে একটু সেদ্ধ হতে সময় লাগবে, পিঠাটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, যেহেতু সেদ্ধ করা আটা তাই এখানে বেশি প্রয়োজন হয় না চালটা সেদ্ধ করার জন্য। আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো এখানে ফুটিয়ে নিয়ে এখানে আমি কিছুটা এরকম এটা কদম ফুলের মতো হবে বলে হলুদ কালার একটু ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারেন, না চাইলে না ব্যবহার করতে পারেন। এখন কুড়ি মিনিট হয়ে গেছে, আমি এরকমভাবে দিয়ে পাঁচ মিনিট আগে এটা দিয়ে আমি ওভেন বন্ধ করে দিলাম। এরকমভাবে খুব সহজে তৈরি করে নিলাম কদম ফুল পিঠা রেসিপি। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার যারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।